একটা কষ্টকর কাজ, তাল গাছে সহজে কেউ উঠতে পারে না।
এদিকে
আবে উঠছে কি করেছে?
এটা পজিশন খুব খারাপ।
পজিশন খুব খারাপ আছে, একবারে কচি কচি শ্বাস কিন্তু এগুলো
अरे कहना क्या चाहते हो?
ভেঙে টেঙে ফেলবে মনে হয়। সবুজ আর ইন্দ্র এদিকে কেটে কেটে খাচ্ছে, সুস্মিতা রয়েছে, সুস্মিতাও খাচ্ছে। আবে উঠছে কি করেছে? সে উঠে না কষ্ট করে দেয় না কি করছে।
বাহুবলী।
বন্ধুরা দেখুন কিভাবে তাল গাছের মধ্যে উঠেছে রূপ, মানে সত্যি একটা কষ্টকর কাজ, তাল গাছে সহজে কেউ উঠতে পারে না।
এদিকে চল না, সাইকেল নিয়ে যাবো, সাইকেল নিয়ে যাবো, সাইকেলের মধ্যে
দেখুন বাঁশ টাস কিছু ছাড়াই সে গাছে উঠেছে।
আবার এটা কিনবি, এটা
ওই সরে আয়, ওই উপর দিকে সে দাউ দাউ ফেলে দিবে। কিরে রূপ উঠতে পারবি তো, নাহলে নেমে পড়।
তো দেখা যাক রূপ শেষ পর্যন্ত তাল গাছে উঠে তাল পাড়তে পারে কিনা। বাতাসও হচ্ছে খুব কিন্তু। দেখ রূপ উঠতে পারবি না মনে হয়, ঝড় হচ্ছে, দেখ বাতাস হয় রে, নেমে পড় নেমে পড়। তো শেষ পর্যন্ত রূপ অনেকটাই উঠেছে, চেষ্টা করেছে, বাট ঝড় বাতাস আরম্ভ হয়ে গেছে, তাই জন্য কিন্তু গাছ থেকে নেমে পড়লো। অনেকটাই উঠেছে, চেষ্টা করেছে, গাছটা অনেকটা বড়। তারপরে বাতাস শুরু হয়ে গেছে হঠাৎ করতে। তবে তাল খাওয়ার কোনো অসুবিধা নেই, তাল খাওয়ার জন্য কিন্তু তুই যে উঠছু সেটাই যথেষ্ট।
এটা পজিশন খুব খারাপ।
পজিশন খুব খারাপ আছে, তো উঠছু যে এতটা সাহস কিন্তু অনেকটাই। তবে এদের তাল খাওয়ার কোনো খামতি নেই। দেখতে পাচ্ছ তোমরা কত তাল কেটে ফেলেছে, দেখো কত তাল কেটেছে, ভেঙে টেঙে ফেলবে মনে হয়।
কে ফোন করে?
সবুজ আর ইন্দ্র এদিকে কেটে কেটে খাচ্ছে, সুস্মিতা রয়েছে, সুস্মিতাও খাচ্ছে। আর এই দেখো এই জোরে বাড্ডি বাড্ডি কাটছে, এগুলো সব রূপ পেড়েছে।
সব খাবা ওগুলা।
দেখতে পাচ্ছ অনেক পরিশ্রম করে গাছে উঠেছিল। ইন্দ্র কেমন লাগছে রে তাল খেয়ে?
ভালো।
ভালো লাগছে? এই শালা ইন্দ্র হচ্ছে খুব সারি সারি খাচ্ছে, আর সবুজে খাচ্ছে এখানে। সে অবস্থা দেখ, গাছে উঠে সত্যি কিন্তু কষ্টের বল। সুস্মিতা কেমন লাগছে রে তাল খাচ্ছিস একলা একলা দাঁড়িয়ে দাঁড়িয়ে? দেখছো তো তারা কষ্ট করে কেটে দিচ্ছে, 4 লাখ খাচ্ছি, খুব 4 লাখ। সুস্মিতা একটু কেটে খায়নি, ও কাটেনি একটু, দেখছো তো সালাড এমন আছে কাটছে, সবুজ কেটে দিচ্ছে। একটা হাতে দিয়ে আমাকে কেটে, এই তাল শ্বাসগুলো বেরিয়েছে একবারে কচি কচি শ্বাস কিন্তু এগুলো। ওই আরেকজন আসছে, সে চিল্লানোর জন্য আসে রে খালি। এই নে কষ্ট করে কেটেছিস, এই নে নে খেয়ে নে খেয়ে নে।